কয়েকদিন আগেই রাজ্যের স্বাস্থ্যসেবার উন্নতিতে ফের বড়সড় উদ্যোগ নিতে দেখা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কয়েকদিন আগেই স্বাস্থ্য ভবন থেকে উদ্বোধন হয় একশো দশটি ভ্রাম্যমাণ স্বাস্থ্যকেন্দ্র বা মোবাইল ইউনিটের। এবার সেই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন হলো দাসপুরে। দাসপুর দু নম্বর ব্লক থেকে যাত্রা শুরু। জানা যাচ্ছে এই ইউনিটে করা সম্ভব হবে প্রায় পঁয়ত্রিশ রকমের পরীক্ষা। ইউএসজি, প্রসূতি মহিলা এবং তার বাচ্চার পরীক্ষা থেকে শুরু করে এলএফটির মতো পরীক্ষা, চোখের পরীক্ষা, ইএনটির পরীক্ষাও এই ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্সেই করা সম্ভব হবে। পাওয়া যাবে আরও নানাবিধ চিকিৎসা পরিষেবা। মূলত গ্রামীণ এলাকাগুলির চিকিৎসা পরিষেবার উন্নতি, আদিবাসী অধ্যুষিত এলাকাগুলির স্বাস্থ্য পরিষেবার মানোন্নয়নের ক্ষেত্রেই কাজ করবে এই মোবাইল ইউনিট। দাসপুরের যে সমস্ত এলাকায় সর্বাধিক প্রয়োজন রয়েছে সেসব জায়গাতেই পাঠানো হবে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রটিকে। ঘুরে ঘুরে দেবে চিকিৎসা পরিষেবা। রোগীর অবস্থা এবং তার চিকিৎসার প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে দেওয়া হবে সমস্ত রকম স্বাস্থ্য পরিষেবা। কোনো এলাকায় ঘুরতে ঘুরতে রোগীকে যদি অন্যত্র পাঠানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে রেফারও করা যাবে এই মোবাইল ইউনিট থেকেই। প্রয়োজন অনুসারে আলাদা করেও অ্যাম্বুলেন্স ডাকা যাবে এই মোবাইল ইউনিট থেকে। এই মোবাইল মেডিকেল ইউনিটে থাকবেন অভিজ্ঞ চিকিৎসকদের একটি দল। মঙ্গলবার এই বিশেষ ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন করলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া। ছিলেন দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার সিট, দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি, জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় প্রমুখ।
এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের যেমন দুয়ারে সরকার কর্মসূচি আমাদের সরকারের, রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রাম্য এলাকার প্রত্যেকটা মানুষকেই পরিষেবা দেওয়া হয়েছে। সেই রকমই আমাদের হচ্ছে চিকিৎসার জন্যে গ্রাম গ্রামের লোকের দিকে হচ্ছে যে গিয়ে হসপিটালে যেতে হয়। তার ফলে কি হচ্ছে না, অনেক সময় অনেকে ইচ্ছাকৃতভাবে গাফিলতি করে যে আজ নয় কাল, কাল নয় পরশু, হ্যাঁ পরীক্ষা নিরীক্ষা বা ডাক্তারবাবুর কাছে যাবো। তো সেইটা যাতে না হয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সারা বাংলায় মানে একদম দুয়ারে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র হ্যাঁ একবারে পাঠিয়ে দিচ্ছে, যাতে আমাদের প্রত্যন্ত দুর্গম এলাকার মানুষজন যাতে সেইখানেই তাদের হচ্ছে যে বাড়ির কাছেই যাতে পরিষেবা পায়, তার ব্যবস্থা উনি করেছেন। এর ফলে কি হচ্ছে না, আমাদের এই ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের মধ্যে আপনার ইসিজি করা হবে শরীরে, আপনার হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করা হবে, রক্তের বিভিন্ন পরীক্ষা আপনার হবে, এখানে সুগার টেস্ট করতে পারবেন, আপনার হিমোগ্লোবিন টেস্ট করতে পারবেন, গ্রুপ টেস্ট করতে পারবেন, এছাড়া আরো অন্যান্য পরীক্ষা নিরীক্ষাগুলো আপনারা করতে পারবেন। এছাড়া আমাদের বিভিন্ন বিভাগের আমাদের হচ্ছে ডাক্তারবাবুরা আছেন, তার মধ্যে আমাদের চোখের ডাক্তার রয়েছেন, ডাক্তারবাবু রয়েছেন একদম বিশেষজ্ঞ। এছাড়া আমাদের বিএমএইচ স্যার আছেন, এছাড়াও বিভিন্ন বিভাগের আমাদের ডাক্তারবাবুরা আছেন, মেয়েদের জন্য গাইনোকোলজিস্ট আছেন, বাচ্চাদের ডাক্তার আছেন, সেখানে পেডিয়াট্রিক শিশু বিশেষজ্ঞ, এছাড়া আমাদের জেনারেল ফিজিশিয়ান থাকছেন। তো স্বাভাবিক কারণে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এক অভূতপূর্ব একদম প্রত্যন্ত গ্রামীণ মানুষদের সরাসরি চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্যে একটা দুর্দান্ত উদ্যোগ, এর জন্য সাধুবাদ জানাই।
মানুষ কিভাবে পরিষেবা পাবে কিভাবে?
মানুষ পরিষেবা ওইখানে যাচ্ছে যে একদম লাইন দিয়ে নাম লিখিয়ে নামটা রেজিস্ট্রেশন করছেন, নাম রেজিস্ট্রেশন করে পরপর একদম যার যেটা সমস্যা সে সেই বিভাগে যাচ্ছে, সেই টেবিলে যাচ্ছে, যে করুন।
রেজিস্ট্রেশন কি ক্যাম্পের মাধ্যমে হবে?
হ্যাঁ, ক্যাম্পের মাধ্যমেই পরিষেবা।
কোন কোন স্থানে ক্যাম্পগুলি হবে?
আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এখন হচ্ছে যে একদিন করে আমাদের হচ্ছে যে গিয়ে ডেট করা হয়েছে। যেমন আজকে আমাদের দাসপুর দু নম্বর ব্লকের হচ্ছে দুধগমরা গ্রাম পঞ্চায়েতের কুলটিকরি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে আজকে আমাদের শুভ উদ্বোধন হলো আজকে, এবং এরপরে আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতেই পরপর ডেট করা আছে, সব গ্রাম পঞ্চায়েতেই আমাদের হবে। এবং মানুষজন ব্যাপক সাড়া পড়েছে এবং মানুষজন স্বতঃস্ফূর্তভাবে এসে তারা হচ্ছে যে গিয়ে ক্যাম্পে ভিড় জমাচ্ছেন এবং তাদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করছেন।